Forex মার্কেটের কারেন্সি পেয়ারগুলোকে প্রফেশনাল ট্রেডাররা তিনটি ক্যাটাগরিতে ভাগ করে। One is major pair, another is minor pair এবং তিন নম্বর পেয়ারটির নাম হচ্ছে এক্সোটিক পেয়ার। মেজর পেয়ার হলো সেই সকল Currency Pair যেগুলোতে ডলার বা ইউএসডি থাকে, যেমন euro USD, GBP USD, AUD USD, CAD USD, XAU USD ইত্যাদি। Forex মার্কেটের এই মেজর কারেন্সি পেয়ারগুলোতে সবচাইতে বেশি লিকুইডিটি থাকে, আর এজন্যই এই কারেন্সি পেয়ারগুলোতে প্রাইস অ্যাকশন খুব ভালো মতো কাজ করে বিধায় ট্রেড করেও এই পেয়ারগুলোতে মজা পাওয়া যায়। তাছাড়া এই মেজর কারেন্সি পেয়ারগুলোতে স্প্রেডের পরিমাণও তুলনামূলক কম থাকে এবং ভলেটালিটিও তুলনামূলক স্টেবল থাকে। এদিকে মাইনর পেয়ার হচ্ছে সেই সকল Currency Pair যেখানে ইউএসডি উপস্থিত থাকে না, বরং মেজর ইকোনমিক কারেন্সিগুলো একটা অন্যটার সাথে কানেক্টেড থাকে, such as euro GBP, euro JPY, GBP JPY, AUD JPY, এসব কারেন্সিগুলোকে মূলত মাইনর Currency Pair বলা হয়। আর এক্সোটিক পেয়ার হচ্ছে সেই ধরনের Currency Pair যেখানে একটি মেজর কারেন্সির বিপরীতে উদীয়মান কিংবা ছোট Currency Pair থাকে, যেমন USD TRY, euro TRY, USD SEK, USD HKD ইত্যাদি। এক্সোটিক পেয়ারগুলোতে লিকুইডিটির পরিমাণ তুলনামূলক কম থাকে এবং স্প্রেড অনেক বেশি থাকে। প্রফেশনাল ট্রেডাররা এই এক্সোটিক পেয়ারগুলোতে নিউজ এবং ইভেন্ট বেসড ট্রেড করে। আর যারা বিগিনার আছেন তাদের জন্য অ্যাজ এ বিগিনার হিসাবে অলওয়েজ মেজর কারেন্সি পেয়ারগুলোতেই ট্রেড করা উচিত। আর এই ধরনের যাবতীয় ফরেক্স রিলেটেড ইনফো পেতে the bullish trader চ্যানেলটিকে ফলো করতে পারেন।